বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ বাজারে। এখানে আসছি মূলত গতকালকে সরকার থেকে নির্ধারিত দাম হয়েছে মুরগি এবং ডিমের দাম। সেই দাম আসলে অ্যাকুরেট এখন বাস্তব আছে কিনা বাজারে, নাকি দাম বেশি বা কম আছে, সেটা জানার জন্য আসছি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকের বাজার দর। আমি এখন আসছি এই বাজারের ব্যবসায়ী মোহাম্মদ জলিল ভাইয়ের কাছে। জলিল ভাই, আমাদেরকে বলেন তো যে সোনালী মুরগি আর ব্রয়লার মুরগি কিরকম বিক্রি করতেছেন?
জি, বর্তমানে আমরা ব্রয়লার মুরগি বিক্রি করতেছি হলো 180, 75 এরকমই।
আর এই সোনালী বিক্রি করতেছেন কত করে?
সোনালি বেচতেছি 240।
240।
জি,
কিন্তু আমরা দেখলাম যে সরকার থেকে ব্রয়লার মুরগির দাম নির্ধারণ করছে 188 টাকা খুচরা পর্যায়ে, কিন্তু এই সোনালী মুরগি করছে 270 টাকা। কিন্তু আপনি তো দেখতেছি 30 টাকা কমে বিক্রি করতেছেন, কারণটা কি?
আমাদের যেরকম কিনা সেরকম বিক্রি, মানে আমাদের কিনা ধরেন হলো 225 টাকা, আমরা 15 টাকা লাভে বিক্রি করি। এর বেশি বিক্রি করাও তো আবার মাঝে মাঝে আর কি সরকারি লোকজন আসে, এর বেশি বিক্রি করা যাবে না, 10 টাকা 15 টাকা ব্যবধানে বিক্রি করার অনুমতি দেওয়া হয়।
তার মানে সরকার যে দাম নির্ধারণ করছে সেই নির্ধারিত দামের আগে থেকে বাজারে দাম কম আছে। তার মানে সরকার বলতে গেলে উল্টা আরো দাম বাড়াই দিছে, হিসাবে তাই হয়েছে না?
জি জি জি, হ্যাঁ, হিসেবে তাই হয়, তাই হয়।
এখন এই মোহাম্মদ জাহিদ ভাইয়ের কাছ থেকে জানবো। জাহিদ ভাই, বলেন তো এই ব্রয়লার কত করে বিক্রি করতেছেন আজকে?
ব্রয়লার 180 টাকা বিক্রি করতেছে,
ব্রয়লার 180 টাকা, তার মানে সরকারি দামও 180 টাকা। আর সোনালি কত বিক্রি করতেছেন?
সোনালি 250।
সোনালি 250। সেক্ষেত্রে সোনালিতে আপনার কেজিতে 20 টাকা সরকারের দামের থেকে কম।
কম
তার মানে সরকার যে দামটা নির্ধারণ করছে সেই দাম বাজারে খাটতেছে না, তার থেকে নর্মাল বাজারে এমনিতেই কম আছে।
না, এমনিতে।
আমরা এখন এই ডিমের দাম জানার জন্য আসছি এই শরীয়তুল্লাহ বাজারেরই মোহাম্মদ বাদশাহ মিয়া কাকার দোকানে। কাকা, আমাদেরকে বলেন তো আজকে এই ডিম কত টাকা বিক্রি করতেছেন?
52 টাকা।
52 টাকা। তাহলে পিস পড়তেছে কত?
পিস পত্র হইল, হ্যাঁ, 13 টাকার কম, 13 টাকা পদ, হ্যাঁ, 13 টাকা, 13 টাকা ঠিক।
13 টাকা। তার মানে ডিমের, আচ্ছা, কিন্তু সরকার নির্ধারণ করছে হলো 11 টাকা 87 পয়সা, 12 টাকায় ধরি আমরা, কিন্তু সে দাম থাকতেছে না, সামান্য একটু বেড়ে গেছে।
সেই মাল অন্তরে ঢোকে নাই।
এই ডিম আর মুরগির দাম দেখলাম, তাতে মুরগির দাম সোনালী মুরগি কেজিতে সরকার নির্ধারিত দামের থেকেও 30 টাকা 20 টাকা কম, আর ব্রয়লার মুরগি সরকার নির্ধারিত দামের মধ্যে বিক্রি হচ্ছে, কিন্তু ডিমের দাম দেখলাম যে সরকার নির্ধারিত দামের বাইরে বিক্রি হচ্ছে।